একটা চিংড়ি কততে নিলেন ভাই?
এটা এক হাজার আমি নব্বই ওয়ান পিস এক হাজার টাকায় মনের গাড়ি এক পিসে বেশি।
এক হাজার টাকা দেন। হ্যাঁ, ইতিহাস ভাই, এক হাজার টাকা একটা চিংড়ি, এক হাজার টাকা দর্শক,
এই দেখেন, এই যে টাকার
ইতিহাস ইতিহাস। এ ভাই কি কিনছেন এগুলি ভাই? কত নিল মাছ কটা? পঁয়ত্রিশশো টাকা দর্শক। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ। এ ভাই অসাধারণ মাছ। আপনি কিনছি ভাই? আপনি কিনছেন ভাই? কত হইলো ভাই মাছ কটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দর্শক। দেখেন কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা আসছি সিঙ্গার থেকে।
সিঙ্গার থেকে আসছেন মাছ কেনার জন্যই।
এই তোমার এক ঠ্যাঙ্কে চিংড়ি, এক ঠ্যাঙ্কে আর আর চিংড়ির এক ঠ্যাঙ্কে
একটা চিংড়ি এক হাজার ভাই। ভাই কত হইলো মাছ কটা ভাই? এক হাজার টাকা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাছগুলি ভাই। ভাই মাছের দাম কেমন এখন?
মাছের দাম মোটামুটি
মোটামুটি না? আগের চাইতে কি একটু কমছে ভাই?
আগের চাইতে একটু কম।
একটু কমছে না? মাছ কি এখন কেমন পাওয়া যায় আসলে পরে?
আজকের ঘাট ভরপুর, কালকে ছিল না, আজকে আমার প্রচুর মাছ।
আজকে ভরপুর মাছ। হ্যাঁ, কালকে কম ছিল, আজকে ভালো পরিমাণে মাছ পাওয়া গেছে।
কালকে মোটামুটি পাঁচশো টাকা কেজি পড়ছে, আজকে আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা কেজি আর কি। হ্যাঁ দর্শক দেখছেন যে কতটা চমৎকার মাছ পাওয়া যাইতেছে এবং কম দামে।
ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো।
ওরে ভাই রাজা চিংড়ি পাঁচ হাজার চারশো। ওই যে কাস্টমার ডাকবার দেওয়া লাগবে। পাঁচ হাজার চারশো টাকা দর্শক। ওরে ভাই সেই রকম মাছ দর্শক,
কত গা এগোটা কারি পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা, পনেরোশো। হ্যাঁ চোদ্দ
চোদ্দশো টাকা দর্শক।
টাকা।
চার হাজার, চার হাজার, চার হাজার একশো, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো।
সেই রকম সেই রকম মাছ।
ইয়ে পদ্মার মাছ, খালে বিলে মাছ না। তেতাল্লিশশো, তেতাল্লিশশো। আপনার আগে টাকা ছাপিয়েছেন, টেনশন করেন না। তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো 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 হ্যাঁ চুচল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 টান দেন। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন।
পাঁচচল্লিশশো টাকা দর্শক, পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো, বাঘা চব্বিশশো টাকা দেন
পদ্মার বড় বড় চিংড়ি মাছ দর্শক, ডিমওয়ালা চিংড়ি চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল। আরো কিছু ডিমওয়ালা চিংড়ি আছে, ওই যে দেখেন,
ভাই। পিছনে পিছনে ভাই, পিছনে আগে চব্বিশশো টাকা লন।
সেই রকম সেই রকম চিংড়িগুলো আসতেছে দর্শক।
আগে তো বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, এক হাজার একটা, বাঘা এক হাজার, এগারোশো, বাঘা এগারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো পঞ্চাশ, বাঘা বারো পঞ্চাশ, তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, লেভেল কেনা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, পনেরোশো টাকা লন।
এরপরে কিন্তু চিংড়ি বিক্রি হবে দর্শক, পনেরোশো টাকা দর্শক। এখন চিংড়ি দেখবেন, বড় বড় ডিমওয়ালা চিংড়ি এখন বিক্রি হবে শুধু
আগে তখন আগে তো বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা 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 পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, পনেরোশো টাকা লন।
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
ভাই হে আগে বলছে, তারপর আপনি পনেরোশো বলছেন, সে আগে বল বারোশো, বাঘা বারোশো, তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, আঠারো উনিশশো, বাঘা উনিশশো, লেভেল কেনা দুই হাজার, বাঘা দুই হাজার একটা, বাঘা দুই হাজার টাকা দেন।
ষোলোশো টাকা দর্শক। দেখেন চিংড়িগুলি দেখেন,
এটা দুই হাজার টাকা। এ মাছটা দিবি না নাকি?
দুই হাজার টাকা দর্শক,
বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা ওটা ভাই।
ছয়শো টাকা দর্শক,
বাঘা ছয়শো পঞ্চাশ, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, টাকা দেন। এই সাতশো টাকা কাকা।
সাতশো দর্শক।
আগে দশশো, আগে দশশো, আগে দশশো, আগে তো আর পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, তিন হাজার, তিন হাজার বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, সতেরোশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, দুইজন, তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ।
এই যে দেখেন ডিমওয়ালা চিংড়ি দর্শক, তেতাল্লিশশো টাকা দর্শক,
ভাই আপনার কথা বলতে দেবো না ভাই, মন দিলে কোনো সমস্যা নেই ভাই।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা দর্শক।
তেতাল্লিশ পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ, চল্লিশ কেরা, তেতাল্লিশশো পঞ্চাশ, চল্লিশশো কেরা, তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ, চল্লিশশো, চল্লিশশো ভাই টাকা দেন। আর চল্লিশশো টাকা গেল ভাই।
চল্লিশশো টাকা দর্শক, চার হাজার চারশো টাকা দর্শক,
এই টাকা টাকা দে, টাকা দে। আগে দশশো, আগে তো, আগে তো, আগে বারোশো টাকা, এটা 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 বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো। ও ভাই, ভাই টাকা দিয়ে কিনছেন না ভাই? সব কটা চুরি করবো ভাই, এখন নিবো, দেখে দেখে নেন। বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, জায়গা রাখ, বাঘা ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো। দেন ভাই টাকা দেন ভাই, আঠারোশো টাকা লোন।
আঠারোশো টাকা দর্শক।
এর লেগে আমি কাস্টমারের কাছে ভাই মাছ বেশি না, বুঝছেন?
আমি তো নেব।
না, আপনার কাস্টমার থেকে এটা বাজার না, আপনি ভরে দিব, বুঝেন নাই?
বলবেন তো
আপনি মাছটা নিয়ে পিছনে যান, তোর তোর উপরে থাকেন। অবশ্যই কইলে হইব। আগে তো কন পঁচিশশো টাকা একশো কম আছে কন, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো।
দর্শক, সেরকম মাছ,
আকাল আকাল উনত্রিশশো, আকাল তিন হাজার, আকাল তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আকাল একত্রিশশো, আকাল তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আকাল একত্রিশশো, আকাল তিন হাজার লন।
গুলশা মাছ দর্শক,
উনত্রিশ, উনত্রিশ, এটুকু আইকন এক হাজার, আকাল এক হাজার থেকে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
সেরকম মাছ বিক্রি হয়ে গেল দর্শক, ফাটাফাটি মাছ
আচ্ছা ডাকো ডাকো।
পনেরোশো,
বাইশশো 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 তেইশ তেইশ তেইশশো পঁচিশ পঁচিশশো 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 পঁচিশ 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 পঁচিশশো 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 পঁচিশ পঁচিশ পঁচিশশো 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 আয় পঁচিশশো আয় পঁচিশশো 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 টাকা।
পঁচিশশো টাকা দর্শক।
আবার চারশো চারশো আগে চারশো
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো কম, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো কম, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার আটশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার।
পাঁচ হাজার আটশো টাকা উঠছে দর্শক। এই পরান ব্যাপারী, বিখ্যাত ব্যাপারীর সাথে কিনছে, এই লোকে টক্কর দিতেছে।
সরান।
ছয় হাজার টাকায় বিক্রি হলো দর্শক।
দুইশো, পাঁচ হাজার আটশো।
দেখা তুমি সিদ্দিকের কাছে অনেক খাতায় লাগা লোক না। তাহলে
আপনি যা দেবেন তা দেবেন, আমার কল দরকার কল দিয়ে দিছি। কত কম?
এটা আমি জানি, এটা কিছু কলা
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো, ওই টাকা, ছাব্বিশশো, আড়াইশো, আড়াই টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, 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 ছত্রিশ, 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 ছত্রিশ সরান।
খারান খারান আগে এই যে বেটার
ছত্রিশশো টাকা দর্শক।
ছত্রিশ।
জিগান বেটার কাছে কয় হাজার টাকা?
কত টাকা? দুই হাজার, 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 বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশ, ছাব্বিশ, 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 ছাব্বিশ। কিছু নাই।
ছাব্বিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। পদ্মার রত্ন আসলো দর্শক, এক চিংড়ি মাছ, তারপরে হচ্ছে রিটা মাছ আছে, একদম সেরকম মাছগুলি দর্শক। চায়না বেশি না ভাই? চায়না বেশি না দর্শক, মাছ কিন্তু সেই রকম একদম।
অত গুনি লেগে যাবো মাছ গুনি মারলো। দর্শক, নিলাম হবে মাছগুলি একদম পদ্মার রত্ন, তাজা রত্ন।
ওই পাইকার কাম গেল রে, কাম গেল রে, কাম গেল রে, কাম গেল, কাম গেল, কাম গেল। ওই পাইকার কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল। ওই পাইকার বড় হিসাবে রে, বড় হিসাবে রে, বড় হিসাবে রে।
তাণ্ডব দেখবেন দর্শক।
ওই বড় হিসাবে রে, বড় হিসাবে। ওই বেটা রে, ওই বেটা।
ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 আঠাশশো, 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 উনত্রিশ, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশ, তেত্রিশশো, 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 একত্রিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
আটত্রিশশো টাকা
বিক্রি হয়ে গেল দর্শক।
একদম ফাটাফাটি লেভেলের মাছ।
ব্যাগ দেন, ব্যাগ দেন, আমি
সেই লেভেলের মাছ।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
পাইকার গেল বারে বারে গেল পাইকার।
তিন হাজার, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সত্তর টাকা,
এই পাইকার গেল বারে বারে গেল বারে গেল পাইকার।
টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো,
এই পাইকার গেল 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 পাইকার।
ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশশো নয়, ছত্রিশশো নয়, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক।
আগে দোকান হয়ে গেলে।
ওই যে উমরা পাইছে আর বারোশো আর কতক্ষণ
বারোশো টাকা দর্শক। এখন দেখবেন পদ্মার তাজা মাছের খেলা দর্শক।
পঁয়তাল্লিশশো টাকা, ছয়শো টাকা, ছয়চল্লিশ, পাঁচের পাঁচশো, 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 পাঁচের সাতশো, পাঁচ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টান, সাত হাজার চারশো লোক,
সাত হাজার চারশো টাকা দর্শক।
চারশো দেন, চারশো দেন, ভালো হয়েছে, আল্লাহ দিলে যান। এই মাস্টার ডাল
কত দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো,
অসাধারণ কিছু চিংড়ি মাছ, বেলে মাছ নিলাম হচ্ছে দর্শক।
বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো সরান।
চব্বিশশো টাকা বিক্রি হলো
কত রে? কত? না না না, এটা তুমি কত? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা পাঁচশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো।
দর্শক। দুই হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক। সেরকম মাছ
সরাও।
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন বাইলা মাছ দর্শক,
কত রে?
কত গোপালদা? কত? দুই হাজার। একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো ডাবল, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো দুইজন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো ক, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা। দাদা এটা না রাখলে আমরা খাবো। আর কত?
ছাব্বিশশো টাকা দর্শক।
কত রে? কত? আর কত?
কত? এসনকে তুই আট হাজার টাকার মাছ নিয়ে এসে পাঁচ হাজার।
দর্শক নিলাম হবে চমৎকার মাছ,
কসম করে তুই লগে লগে দিলে আট হাজার টাকা মাছ। হ্যাঁ, খাওয়া গেছে সময় কোন জন্য পাগল ব্যাগ করা। কত? আজকে পেয়েছি
কই গেল? সাগলা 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 বড় ইচ্ছা বেলা গেল সাগলা বাইকের
আয় বাইশশো না, ডাক দুই হাজারই।
পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, আঠাইশশো,
আড়াইশো,
কই গেল? গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের জুয়েল ভাই
তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, উনত্রিশ, বত্রিশ, আর হইল তিন হাজার পর উনত্রিশ, বত্রিশ, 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 বত্রিশ,
কই গেল? গাম গেল গাম গেল সাগলা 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 বড় ইচ্ছা বেলা গেল
বত্রিশশো টাকা দর্শক,
বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ।
বড় ইচ্ছা বেলা গেল সাগলা বাইকের কই গেল? তাজা চিংড়ি গেল চিংড়ি গেল সাগলা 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 বাইকের
ওই আইসে কি দেখ, আইসে কি টানে না ভাই, দিবা লাগছে।
সেরা মাল সেরা মাল সেরা মাল।
পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশ।
আটত্রিশ টাকা কইছি আমি ভাই, হাতে দিলাম গামলা হাতে দিলাম।
কই গেল? সাগলা।
আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।